আফটারনুন গাইস। তো ব্যাপারটা হচ্ছে আজকে সকাল আর নেই, মর্নিং আর নেই, গুড আফটারনুন। আর কালকে গেছিলাম গৌরাঙ্গনগর, ওখানে একটা আত্মীয় বাড়ি প্লাস জায়গা ফাগা দেখতে, কিন্তু রাত হয়ে গেছিলো, তারপর বৃষ্টি বৃষ্টি এসে গেছিলো। আর আজকে আবার যাচ্ছি ওখানে জায়গা দেখতে, আর এখন একটু দুপুর দুপুর হয়ে গেছে, তো চলো যাই দেখি, দিয়ে ঘুরে আসি ওখান থেকে।
দাঁড়াও, 20 বছর দাঁড়াও, 12 ফুটের রাস্তা দেবে। লরি ঢুকবে।
তাহলে স্যার
তোমরা সিদ্ধান্ত করো।
সিদ্ধান্ত কি? সিদ্ধান্ত
নিয়ে এবার টাকা পয়সা নিয়ে আসো, মাপজোক করে। শুধু শুধু শোনো, শুধু সামনে ইলেকশন বলে সব চেপে রেখে বুঝলো তো? সব ওই বাংলাদেশ থেকে টাকা সব হন্ডি করার জন্য সব রেডি হয়ে গেছে।
এই জায়গাটা নেন।
কোনটা? ও 12 লাখ টাকা কাটা
বলছি।
এবার 12 লাখ টাকা কাটা নিয়ে তুমি বেচবা কত করে?
বেশ ওই সেই মানিক টাকা নিয়ে এই নীল টিল নিয়ে বেড়া দিছে।
বুঝলো?
তাহলে ওই
দেখো।
ঠিক আছে, রাধে রাখো, রাধে রাধে। এই জায়গাটা বেশি দিন বিক্রি হবে।
কটায় কি?
এ বিশেষে তো 5,500 টাকা।
না কপালে নিয়ে নেবে তাই সারা জীবন হয়তো ভাড়া থাকতে।
এই তো বললো যে 6 লাখ টাকা দেওয়া, আমারটা দিচ্ছি।
ওইটাই কথা বলেছি। 2,000 টাকা, এই 3,000 টাকা ভাড়া উঠতে তো দেয় দুটো ঘরে।
দিচ্ছেই।
তো জানাশোনা অনেক ইয়ে থাকে, তো হয় না যে একদিন একটু। সে তো জানে, তা তুই এদিক ওদিক করে দেখ না, তোকে তো যোগাযোগ থাকে। ওটা কারা নিত? হুম? ওটা কারা নিত?
ওটা জ্বালানি করে রেখেছে, পরে পরিষ্কার করে।
রান্না করো, ওই রান্না করো।
না, এখানে রান্না করতে এখন ঠাকুর ঘর বানিয়েছি। যাও যাও, দুধ দিতে পারো।
দুটো মিটার ছিল না? হ্যাঁ, আমি সরাবো। ও কবে আসবে? ও আসে একটু দেখে যাবে।
খালি তারটা আমাদের আমরা কিনে দেবো।
খালি তার।
আমার 2,500 টাকার আনা হয়ে গেছে।
আগে কথা বলতে হবে, ওই সব
কি কি লাগে?
এনে রাখবা।
না না, মাসিদের মনে হয় নিচে মানে যে পাশে পাশেই লাগাবে তো, ঘরের থেকে বাইরে।
আজকে তো 7 তারিখ।
বাইরে করবা না?
এখান থেকে নিয়ে এই তারটা পুরো লাগে, মাল জল আমরা আনবো।
বেশি লাগবে না। সব সব।
খালি উনি মিটারটা
তাহলে তো
হ্যাঁ, তুমি একটু ফোনে কথা বলো না।
আমরা পরে পরে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া মিটার নাম্বার পারবে না।
অফিসে কাজ করে। ওই সেদিন আসছিল চেক করতে, বলে এখনো বাইর করা হয়নি। তা রাকেশ বললো রাজুকে বলা আছে, রাজুকে বলা মেয়ে আর শাশুড়ি দেখে গেছে, জামাইকে রাতে এসে দেখ
হ্যাঁ ঠিক আছে,
হুম, বলা হয়ে গেছে।
বল আমার হয়ে গেছে, হয়ে গেছে।
দেখার জন্য বলে সকালে আমরা এসে
বল, তোমার টাকা যদি আরো 2-5 হাজার লাগে বলো, আমি তাও বলে দিচ্ছি।
টাকা নিয়ে তারপরে দিতে গেলে তারপরে
টাকা নিয়ে শোধ করতে হবে না।
হ্যাঁ।
আমার।
গুড ইভিনিং সবাইকে। তো অনেক দিন পরে এরকম এক জায়গায় বসে আর কি কথা বলতে পারছি, কারণ এই কদিন আবার দৌড়াদৌড়ি এদিক ওদিক করছি। তো ব্যাপারটা হচ্ছে যে জায়গা সব দিকেই দেখছি, তারপরে জায়গা ভাড়া বাড়ি সব রকমই খুঁজছি, যেটা হয় সেটাই আর কি হবে। কোনো দিকে এখনও কিছু কনফার্ম ব্যাপার স্যাপার হয়নি। আর অনেকদিন পরে আজকে বিকেলবেলা আবার জায়গাটা গিয়ে দেখে টেকে এসে আবার কালকে হয়তো যেতে হবে ওইদিকে। আর পড়তে বসবো এখন। তো অনেকদিন পরে বই টই নিয়ে বসে পড়েছি, এখন দেখা যাক কতক্ষণ পড়তে পারি। আর এই মাসের লাস্টের দিকে আমাদের এক্সাম আছে, ফাইনাল এক্সাম আছে পরে, মানে সামনের মাসের দিকে।